এবারে পাঁচ নম্বর অঙ্ক দেখেন, দেওয়া আছে কি a cube plus three a plus thirty six. বরাবরের মতো এখানে যেহেতু চলক আমাদের এ আছে, তাহলে মনে করি f of a is equal to প্রদত্ত সমীকরণটি। এখন এখানে এ এর মান আমরা কত বসাবো, আমরা মাইনাস থ্রি বসাইলে সম্পূর্ণ সমীকরণটার মান পাবো জিরো। তাহলে এখানে আমরা মাইনাস থ্রি বসাইলাম, তাহলে মাইনাস থ্রি বসাইলে এখানে আমাদের প্রথমটা আসতেছে মাইনাস থ্রির উপরে কিউব, এখান থেকে পাচ্ছি আমরা মাইনাস টোয়েন্টি সেভেন, এখানে থ্রি এ এর পরিবর্তে মাইনাস থ্রি, তাহলে দুটো মিলে আসছে তিন তিরিকা নয়, তাহলে মাইনাস নাইন, আর এখানে হচ্ছে প্লাস ছত্রিশ, তাহলে মাইনাস টোয়েন্টি সেভেন আর মাইনাস নাইন দুটো মিলে যাচ্ছে ছত্রিশ, আর এখানে ছত্রিশ, তাহলে শূন্য। তাহলে আমরা এ is equal to কত, মাইনাস থ্রি বসাইয়া কত পাইলাম, জিরো পাইলাম। তাহলে আমরা লিখতে পারি যে এ মাইনাস থ্রিটা এদিকে আসলে হবে plus three is equal to zero, তাহলে a plus three is equal to কত, জিরো। তাহলে আমাদের উৎপাদকটা হচ্ছে a plus three, f of a এর একটি উৎপাদক। এখন আমাদের মূল সমীকরণ হচ্ছে a cube plus three a plus thirty six, তাই না? তো এখন কি করবেন, আমাদের যেহেতু মূল উৎপাদক, আচ্ছা আশা করছি আপনারা সিস্টেমটা অঙ্কের বুঝে গেছেন। এই অঙ্ক অধ্যায়ের সিস্টেমগুলো হচ্ছে আপনারা প্রথম দুই তিনটা অঙ্ক যদি বুঝতে পারেন ভালোভাবে, তারপরে পরবর্তী অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবেন, ঠিক আছে? আমি আশা রাখছি যে আপনারা এক থেকে পাঁচ চার পর্যন্ত দেখেছেন, এখন এই পাঁচ নম্বরে আশা করছি খুব ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে তৃতীয় লাইন, এই লাইনের কাজ। তো আমাদের কি করতে হবে, এ প্লাস থ্রি নিতে হবে। তো এ প্লাস থ্রি নিলাম, এরপরে কি করব, এখানে আছে আমাদের এ কিউব, তাহলে আমাদের কি করতে হবে, আচ্ছা একটু লিখি, হ্যাঁ তাহলে বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে। তো আমাদের প্রথমে এ প্লাস থ্রি উৎপাদকটা যেটা আছে সেটা নিতে হবে, তাই না? তারপর এখানে আমাদের কি আছে, এ কিউব আছে, তাহলে আমরা এখানে কি নেব, এ স্কোয়ার নেব। কেন নিলাম, এ স্কোয়ার আর এ গুণ করলে কত হবে, এ কিউব হচ্ছে, তাই না? তারপরে কি প্লাস এ স্কোয়ার আর থ্রি গুণ করলে হচ্ছে কি থ্রি এ স্কোয়ার, কিন্তু থ্রি এ স্কোয়ারের পার্ট এখানে আছে আমাদের নাই, তাহলে আমাদের কি করতে হবে, এটা অতিরিক্ত আমাদের হয়ে গেল, তাহলে বাদ দিতে হবে এখন। তাহলে বাদ দেওয়ার আগে তার মানে আমাদের এ প্লাস থ্রিটা লিখি, তারপরে এখন কি পাই থ্রি এ স্কোয়ার আমাদের বাদ দিতে হবে। তাহলে বাদ দিতে গেলে কি করতে হবে, এখানে প্লাস থ্রি এ স্কোয়ার আছে, আমাদেরকে মাইনাস থ্রি এ স্কোয়ার নিতে হবে। তাহলে এখানে মাইনাস থ্রি এ নেন, তাহলে থ্রি এ আর এই এ গুণ করলে কত হবে, সামনে যেহেতু থ্রি এর সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস থ্রি এ আর এ মিলে যাচ্ছে থ্রি এ স্কোয়ার, তাই না? দেখেন এখন plus three a minus three a কাটা যাবে, ওকে। তাহলে এখানে মাইনাস থ্রি এ আর এখানে প্লাস থ্রি এ দুটো গুণ করলে কত হবে, plus minus minus three a আর থ্রি, তিন থ্রি কান নাইন এ, ঠিক আছে। তাহলে মাইনাস নাইন এ। এখানে আছে আমাদের কত, এখানে আছে আমাদের প্লাস থ্রি এ, তাই না? আর আমরা লিখছি মাইনাস নাইন এ, অনেক বেশি লিখে ফেলছি। তাহলে আমাদের কি করতে হবে, নিচের লাইনে লিখতেছি এ প্লাস থ্রি। তাহলে যেহেতু আমাদের নাইন এ আমরা লিখছি আর এখানে আছে আমাদের প্লাস থ্রি এ, তার মানে আমাদেরকে কত নিতে হবে বলেন তো? এখানে আমাদের নিতে হবে টুয়েলভ এ। টুয়েলভ এ নিলে কি হবে, মানে টুয়েলভ এর মধ্যে প্লাস টুয়েলভ এ নিতে হবে। প্লাস টুয়েলভ এ নিলে প্লাস টুয়েলভ এ থেকে আমরা যদি মাইনাস নাইন এ বাদ দিই তাহলে কত থাকতেছে, প্লাস থ্রি এ থাকতেছে, তাই না? তাহলে আমরা এটাকে টুয়েলভ দ্বারা গুণ করি, তাহলে টুয়েলভ মানে বারো দ্বারা, তাহলে বারো আর এ গুণ করলে কত হচ্ছে প্লাস বারো এ, এখানে আছে চিহ্নটা হবে প্লাস, যেটা আমরা উপরে লিখতেছি প্লাস বারো এ, এই যে এই জায়গাটার উপরে লিখলাম বারো এ, তারপরে কি তিন বারো ছত্রিশ, তাহলে প্লাস এখানে কত ছত্রিশ, তাহলে এই যে শেষে আমাদের ছত্রিশ আছে না, এই যে ছত্রিশ। তো আশা রাখছি এটা বুঝতে পেরেছেন। এখন কি করব, আমরা থ্রি এটা কমন নিলাম, কমন নিলে আর কি থাকতেছে a square a square minus three a minus three a, এখানে প্লাস টুয়েলভ প্লাস টুয়েলভ। আচ্ছা, এখন এইটা আমরা অ্যান্সার লিখছি। মানে এরপরে দেখেন এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি মিডিল টার্ম করা যায় কিনা, কিন্তু আসলে মিডিল টার্ম করা সম্ভব? এখানে আসলে মিডিল টার্ম করা সম্ভব না। কেন? এমন কোনো সংখ্যা পাওয়া যাবে না যে সংখ্যা দুইটা গুণ করলে বারো এবং যোগ বিয়োগ করলে থ্রি হয়, এরকম কোনো সংখ্যা আসলে সম্ভব না। দেখেন তো একটু চিন্তা করে, কোনো সংখ্যা পাওয়া, আমরা যদি বারো কত তিন চার তিন গুণ চার তিন চারে বারো, তাই না? তিন চার বিয়োগ করলে কত হয় ওয়ান হয়, যোগ করলে কত হয় সাত হয়, মিলে মিলে না। আবার ছয় দুগুণা বারো, ছয় দুগুণ ছয় গুণ দুই, ছয় ছয় থেকে দুই বাদ দিলে কত হয় চার হয়, ছয় ছয় দুই যোগ করলে কত হয় আট হয়, থ্রি হচ্ছে হচ্ছে না তো। তাহলে এটা কি সম্ভব? সম্ভব না। তাই এই জন্য এটার মানে ফলাফলটা এরকম। তাহলে অতএব এত এর উৎপাদক হলো এ প্লাস থ্রি এবং a square minus three a plus twelve, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তো এই হচ্ছে পাঁচ নম্বর সমস্যার সমাধান।